হ্যালো গাইস, আজকে আবার একটা বাস্তব ঘটনার ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরছি। কোন ঘটনাটা আজকে বলবো আমি?
বংশ কীভাবে ধ্বংস হয়ে গিয়েছে?
ও আচ্ছা, আজকে মেয়ে জানতে চাইছে একটা বংশ কীভাবে ধাপে ধাপে ধ্বংস হয়ে গেল। আজকে ওই ঘটনাটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। একটা পরিবার ছিল, খুব সুখের পরিবার। সেই পরিবারের মেম্বার ছিল ছয়জন। তার দু ভাই ছিল, দু ভাইয়ের মধ্যে ছোট ভাইয়ের চারটে সন্তান, একটা মেয়ে, তিনটে ছেলে। আর বড় ভাইয়ের কোনো সন্তান ছিল না। এইভাবে ধাপে ধাপে সংসারটা ওদের মানে আনন্দে ভরপুর হয়েছিল। কিছুদিন পর ওর বড় ভাইটা যে কোনো কারণেই মারা গেল। মারা যাওয়ার পর তারপর আস্তে আস্তে সংসারটা তার মধ্যে একটু অসচ্ছলতা দেখা দিল। কিছুদিন পর বড় ভাইয়ের স্ত্রীটা মারা গেল। আচ্ছা, বড় ভাইয়ের মধ্যে দুজনই মারা গেল, থাকলো ছোটো ভাই। ছোটো ভাইয়ের চার সন্তান। সেইভাবে মধ্যে সংসার চলে, সংসার চলে। এক গ্রামের ব্যাপার, অনেকটা জমি জায়গা ছিল, চাষও করতো, কিন্তু চাষ করতো ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ সেইভাবে চাষ করতে পারতো না। কারণ ওর যে চারটে সন্তান, তার মধ্যে যে বড় ছেলে ছিল, সেই ছেলেটা এমনি মানে হুঁশ জ্ঞানটা খুবই কম ছিল, সাধারণ বুদ্ধি খুবই কম ছিল। মানে মানুষ যা বলছে সেভাবে করে দিত, কিন্তু নিজস্ব কোনো বুদ্ধি ছিল না এবং ঠিক মতন কাজও করতে পারতো না। মেজো ছেলে সেটা তারই মধ্যে একটু ভালো ছিল। ছোটো ছেলে সে ছিল খেপা, মুখে কথা বলতে পারতো না, বোবা। তার মাঝে একটা ছিল মেয়ে। যাই হোক, এভাবে সংসার চলতে চলতে বড় ছেলে বিয়ে দিল। বড় ছেলেটা বিয়ে দেওয়ার পর সে একদিন শ্বশুরবাড়ি যাচ্ছিলো, মানে গ্রাম থেকে কিছুটা হেঁটে যেতে হয় মেট্রো রাস্তায়, তারপরে rail station, rail station train ধরে ট্রেনে গিয়ে স্টেশনে নেমে আবার কিছুটা হেঁটে গিয়ে তার শ্বশুরবাড়ি। এমনই ছেলে সেটা, তোমরা বুঝতে পারবে কথাটা শুনে। সে যখন শ্বশুরবাড়ি যাচ্ছিলো ওর স্ত্রীকে এবং ভাইকে নিয়ে, তখন রেল স্টেশনে গিয়ে স্টেশন মাস্টারকে ছেলেটা বলছে, শ্বশুর গ্রামের নাম করছে যে ওই গ্রামে একটা টিকিট দিন। স্টেশন মাস্টার টিকিট মাস্টার তো বুঝতে পারছে না এবার কোন ধরনের স্টেশন, এ ধরনের স্টেশন তো আমার মাথাতে আমার তো জানা নেই। যাই হোক, দু তিনবার বলেছে, দু তিনবার বুঝতে পারেনি। আরও পাশে যারা লোক ছিল তারা বুঝতে পেরেছে যে স্টেশনের নাম বলতে পারছে না, সে শ্বশুর গ্রামের নাম বলছে। পাশের লোক বলে দিয়েছে, না এই স্টেশনের নামে এই স্টেশনের টিকিটটা ওদের করে দিন তিনজনের। যা তোমরা বুঝতে পারছো তাহলে কী ধরনের সে ছেলে। শ্বশুরবাড়ি গেল ভাইকে বউকে নিয়ে। যখন ফিরে এলো তখন দেখছে ভাই ওদের সাথে আর নেই। বাড়িতে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে তোর ভাইটা কোথায়? তখন সে প্রশ্ন করছে যে ভাই তো আমাদের সঙ্গে ট্রেনে উঠলো শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমার, কিন্তু তারপর যে কোথায় চলে গেল আমরা ঠিক বুঝতে পারলাম না, খুঁজেও পেলাম না।
তখন থেকে সেই ছোটো ভাইটি কিন্তু নিরুদ্দেশ হয়ে গেল, যার মুখে কোনো কথা ছিল না, তাকে খেপা লেলা এই ধরনের ছেলেটা সে ছিল। যাই হোক, বউকে নিয়ে সে সংসার করতে লাগলো। তাহলে কিছুদিন সংসার করার পর বউটা কিন্তু সে মায়ের বাড়ি চলে গেল নিজের স্বামীকে ছেড়ে দিয়ে। যাক, আবার সে ঘুরিয়ে আনতে গেল, আবার কোনো রকম তাকে নিয়ে এলো, নিয়ে এসে আবার কয়েকদিন থাকলো, থাকার পর আবার সে বাড়ি চলে গেল, শ্বশুর বাড়ি সে করতে পারলো না। তারপর কিছুদিন পর মেজো ছেলের বিয়ে দিল। মেজো ছেলেটা বিয়ে দেওয়ার পর ও বেশ কিছুদিন সংসার করলো, ও কয়েক বছরই সংসারটা করেছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। কিন্তু ধাপে ধাপে তার সংসারটা কিন্তু অবনতি হতে শুরু করলো। তাদের পুরোটাই নির্ভর ছিল চাষের উপরে, যেহেতু গ্রামের ব্যাপার, চাষ কিন্তু ঠিকমতো করতে পারছে না। বড় ছেলে ওই ধরনের, মেজো ছেলেটা যদি একটু ভালো, কিন্তু ছোটো ছেলেটা সে নির্দোষ হয়ে গেল। জেঠা মারা গেল, জেঠিমা মারা গেল, ছোটো ভাইটাও নির্দোষ হয়ে গেল। কিছুদিন পর ধাপে ধাপে দেখা গেল সংসার চালাবার জন্য যেসব জমি জায়গাগুলো ছিল সেগুলো আস্তে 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 কিন্তু সব বিক্রি করে দিল। বিক্রি করে দেওয়ার পর মেজো ছেলেটা কী করলো, সে মানে সংকীর্তন গ্রামে যেসব খোল করতাল নিয়ে গান হয় সেই ধরনের গানের মধ্যেও সে যুক্ত হয়ে গেল। সেই দিকে সে ঘর থেকে চলে গেল, নিয়ে খোল করতাল নিয়ে কীর্তন করে করে বেড়াতো। হঠাৎ একদিন শোনা গেল যে একটা গ্রামে সে গান করতে গিয়েছিল এবং রাত্রে পুকুরে জলে ডুবে সে মারা গেল। যাই হোক, তারপর থাকলো তারা বড় ছেলে, মা, বোন তিনজন। মেয়েটার বিয়ে দিল গ্রামে। সে মেয়েটাও তাই কিছুদিন শ্বশুরবাড়ি করলো, তারপর মায়ের কাছে চলে এলো। নিয়ে যাওয়ার পর আবার একবার গেল, তারপর আবার তারা পাঠিয়ে দিল। নিশ্চয়ই কোনো একটা দোষ ছিল, সেটা বলা এখন সম্ভব নয়। সে ওই ধরনের সব কিছু বলতে গেলে বহু বহু বড় হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, তাহলে আর থাকলো তিনজন। তিনজনের মধ্যে ধাপে ধাপে জমি জায়গাগুলো সবই বিক্রি হয়ে গেল, থাকলো শুধু বাড়িটা। গ্রামের বাড়ি, মাটির বাড়ি ছিল, তিনতলা বাড়ি, বিশাল বড়। আস্তে আস্তে সে বাড়িটাও বিক্রি হয়ে গেল। গ্রামে তার একটা রিলেটিভ ছিল, আত্মীয়। সে আত্মীয় কী করলো, তার বড় ছেলেটাকে তার বাড়িতে রেখে দিল কাজকর্ম করার জন্য, এবং শুধু থাকলো মা আর মেয়ে। বাড়িটাও বিক্রি হয়ে গেল। তখন কী করলো সে গ্রামের লোকজন বা ওরা আত্মীয় স্বজনরা গ্রামের বাইরে একটা পুকুরে পাড়ে তাদেরকে একটা খড়ের মানে সে ছোট্ট একটা ঘর করে দিল, ঠিক এরকম ওটা কুড়িয়া ঘর বলা হয়, এভাবে গোল করে মানে কোনো রকম থাকার জন্য। সেখানে থাকতে লাগলো। এবং থাকতে থাকতে মেয়ে আর মা।